দেখো বন্ধুরা, কত সুন্দর পাটিসাপটাটা তৈরি হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা পাকা আমের রেসিপি নিয়ে। আজকে করবো পাকা আমের পাটিসাপটা। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নিও। তাহলে চলো এবার ঝটপট বানিয়ে ফেলি পাকা আমের পাটিসাপটা।
তো বন্ধুরা, আমি পাকা আমের পাটিসাপটা করার জন্য এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এখান থেকে একটা আম নিয়ে নিলাম। এবার আমি আম দুটোর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আম দুটো বেশ পাকা আছে আর খুব মিষ্টি এই আমগুলো। তো বন্ধুরা, আমি এখানে একটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর বাকি আমটারও খোসা ছাড়িয়ে নিই। এই আমগুলো কিন্তু খোসাটা খুব পাতলা হয়, সেজন্য কিন্তু হাত দিয়ে ছাড়ানো যায় না, চাকুর সাহায্যে কিংবা এভাবে ছাড়ালে কিন্তু ঝটপট ছাড়িয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমি এখানে দুটো আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আম দুটোকে এখানে একটা বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার আমি একটা করে আম নেব আর এরকম ছাঁকনির সাহায্যে আমগুলোকে সেঁকে নেব। এটাকে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়েও মিক্সি করে নেওয়া যায়। তো আমি মিক্সিং জারে আর দিচ্ছি না, আমি হাতের সাহায্যেই এটাকে সেঁকে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এর পাল্পটা বের হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে দুটো আমেরই পাল্প বের করে নিয়েছি আর ঠিক এরকম হয়েছে। দেখো একদম স্মুথ পেস্ট হয়েছে। দেখো কত সুন্দর আমের পাল্পটা বের করে নিলাম ছাঁকনির সাহায্যে। এবার আমি এর মধ্যে অ্যাড করব এক বাটি ময়দা। এই বাটিতে করে এক বাটি ময়দা দিয়েছি, তো আমি হাফ বাটি সুজি দিচ্ছি। মাপটা একদম ঠিক ঠিক রাখতে হবে। এখানে দিয়ে দেবো হাফ বাটি চিনি। এটাকে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আমটা যেহেতু ভালোই একটু মিষ্টি, সেজন্য চিনিটা একটু কম দিলাম। আর যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে ঠিক ওই হিসাবে দিতে হবে। একদম সামান্য একটু দিয়ে দেবো লবণ। এখান থেকে 2 চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই সব কিছু সুন্দর করে মেখে নেব। বেশ ঘন একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি এর মধ্যে অ্যাড করব এখন দুধ। দুধটাকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। এবার আমি অল্প অল্প করে ব্যাটারের মধ্যে ঢালবো আর বেশ ভালো একটা মিশ্রণ তৈরি করে নেব।
আর একটু দুধও লাগবে কিন্তু বন্ধুরা, এর মধ্যে দুধ আর আমি দেব না। এটাকে কিন্তু 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে এর মধ্যে যে সুজি দেওয়া হয়েছে সুজিটা কিন্তু ফুলবে আর এই ব্যাটারটা আরও ঘন হয়ে যাবে। তার জন্য এখন আমি এর মধ্যে আর একটু দিয়ে দেবো জল। দুধটা আবার বেশি দিলে যখন পাটিসাপটাগুলো তৈরি করব তখন নিচে থেকে লেগে যাওয়ার ভয় থাকবে, সেজন্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিই। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ঠিক একটু এরকম পাতলা করে বানিয়েছি। এটা কিন্তু 5 মিনিট রেখে দিলে আরও ঘন হয়ে যাবে।
তো বন্ধুরা, এটাকে এবার ঢেকে রেখে দেবো আর এর ভিতরের পুরটা তৈরি করে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘির মধ্যে দিয়ে দেবো কিছু কাজু আর কিশমিশ। একটু হালকা ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু সুজি। সুজিটা ঢেলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সুজির গায়ের রংটা সামান্য চেঞ্জ করে নেব। তো বন্ধুরা, সুজিগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, হালকা একটু লাল লাল।
এখন
আমি এর মধ্যে ঢেলে দেবো আধা ভাঙা করা বাদাম।
এটাকে
এটাকে দিয়েও সামান্য একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে যার যেমন ড্রাই ফ্রুট দিতে ইচ্ছা করে সে তেমন দেবে। তো সামান্য আর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো দুধ। দুধটা তো ঢেলে দিলাম। এখন আমি দিয়ে দেবো আর কিছু উপকরণ। প্রথমে দিয়ে দেবো অনেকটা গুঁড়ো দুধ আর চিনি গুঁড়ো। শুকনো নারকেলকে আমি একটু কুড়িয়ে নিয়েছি, কাঁচা নারকেল দিয়েও কিন্তু হবে। এবার সুন্দর করে একটা পুর তৈরি করে নেব। এটা কিন্তু এমনিও খেতে দারুণ লাগে। তো বন্ধুরা দেখো, পাটিসাপটার পুরটা একদম এখানে রেডি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই পুরটাকে ঠান্ডা করে নিই, তারপরে পাটিসাপটাগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা ব্যাটারটা এখানে রেডি, দেখো একটু ঘন হয়ে গেছে। এবার চলো পাটিসাপটাগুলো তৈরি করে নিই।
এখানে
পুরটাও কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর ব্যাটারটাও রেডি। চলো এবার ঝটপট বানিয়ে ফেলি।
তো বন্ধুরা, পাটিসাপটা তৈরি করার জন্য আমি এরকম একটা কড়া বসিয়ে নিয়েছি।
কড়াটা
বেশ ভালো গরম হয়ে গেছে। সামান্য একটু তেল বিরাস করে নেব কড়ার মধ্যে। 1 চামচ করে ব্যাটার দেব আর পাটিসাপটাগুলো এভাবে বানিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সাইড দিয়ে কিন্তু ছেড়ে আসছে। এবার আমি সামান্য একটু পুর দিয়ে দেবো এক সাইডে।
এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ঠিক একইভাবে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিই বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, সবগুলো আমের পাটিসাপটা আমি এখানে বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো দেখতে। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে ঠিক এরকম সহজ রেসিপির সঙ্গে।